আসসালামু আলাইকুম। আজকে আমি মরিয়ম লন্ডন আইছি। আমি একটা আবায়া কিনছি, বাট এটার খুব কমফোর্টেবল কাপড়। এটার মাঝে আরো কালার আছে, হোয়াইটের মধ্যে পিঙ্ক, ব্ল্যাক, খুব সুন্দর কালার। তারার শপর সবগুলোও খুব কমফোর্টেবল আবায়া। এটার মধ্যে সাইজও আছে, আপনারা পাইবা, আইলে ভিজিট করতে পারবা শপও। অ্যান্ড এগুর সাইজ সবটাও আছে, কাপড়ও খুব কমফোর্টেবল। আপনারা সবাই হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে দুই তিন মিনিট আটিলেও মরিয়ম লন্ডন ফাইলাইবা, শপও ভিজিট করবা। অ্যান্ড তারা সবগুলা কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর। আপনারা আইবা, সব সাইজও পাইবা সবগুলা। আর ভিডিওর মাঝে অ্যাড্রেস দেওয়া আছে, আইবা সবাই। পাইছিলাম একটা নেওয়াত, বাট আমার কাছে আরেকটা সুন্দর লাগে গেছে। এটা কাপড়ও খুব কমফোর্টেবল, পিচ কালার আছে, ব্ল্যাক আছে, গ্রিন, গ্রিন তো আমি ফিনছি, গ্রিন কালারও আছে, সব সাইজ আছে, আপনারা আইতা পারবা, ইয়া নিতা পারবা। আরও আছে স্টোনের মাঝে কাজ করা, আপনারা দেখতে পারবা ভিডিওর মাঝে, খুব সুন্দর কালারও আছে ডিফারেন্ট, অনেকগুলা কালার তারার বুরকার। শপ ভিজিট করতে হইলে হোয়াইট চ্যাপেল স্টেশন থাকিন আতর লেফটেরই দুই তিন মিনিট লাগে, আপনারা পাইলেবা মরিয়ম লন্ডন শপ আইবা, সব দেখবা, সুন্দর সুন্দর কালেকশন আছে তারার, খুব সুন্দর। তারার সব বুরকার কাপড়গুলো খুব আরামদায়ক, খুব সুন্দর দেখতেও। এডাল্ট অকলর লাগি নাই, বাচ্চারার লাগিও আছে অনেক সুন্দর কালেকশনগুলা, সব কালারও আছে, আপনারা পাইলিবা, সব সাইজ, খুব সুন্দর দেখতেও। অনেক অনেকগুলা কালার আছে, navy blue, black, peach, pink. আপনারা আইলে সব দেখবা, খুব সুন্দর। আমি আর একটা আবায়া ফিনছি, এটার মাঝে দুইটা কালার আছে তারা সব, green colour and blue colour, হাতের মাঝে কাম করা আছে। যারা বাইরে রেগুলার বাড়ানি লাগে তারা এগুলা নিতে পারবা, খুব কমফোর্টেবল ফিনতেও। আবায়ার লগে তারা সব পারফিউমও আছে, খুব সুন্দর সুন্দর পারফিউম, স্মেলটাও খুব নাইস। সব ভিজিট করলে সবটা পাইবা আপনারা, আবায়ার লগে পারফিউম সবগুলো আছে।